তোর বসতে বলছে কি এখানে?
সবগুলো এরকম সব।
এই তোরা এটা বসতে হয় তখন রে, এন্ডা এন্ডা ওখানে বসতে হয়। হ্যাঁ, এই এন্ডা বসতে হয় তখন তোরা ওখানে পারমিশন দিয়ে দে রে, তোরা উঠে দিলাম না। হ্যাঁ, আজ I magistrate ফাটে, আমি কিন্তু ম্যাজিস্ট্রেট ফাটে একটু পর। এই ম্যাজিস্ট্রেট খবর দাও, সব উঠে নিয়ে যাবে, একদম সব ইয়ে করে উঠে নিয়ে যাবে। তোমরা ওইখানে বসতে পারো না, তোমাদের বাজার দেওয়া হয়েছে বেটা, তোমাদের দোকান দেওয়া হয়েছে, তোমরা আবার এখানে বসে গেছো। আমি তোমাদেরকে সময় দিচ্ছি, আজকের মধ্যে সব উঠে ফেলবা। না ম্যাজিস্ট্রেট আমি পাঠাচ্ছি, আমি ম্যাজিস্ট্রেট পাঠাচ্ছি, সব উঠে নিয়ে চলে যাবে, সব নিয়ে যাবে। কিন্তু আমি বলবো না, আমি ট্রাক পাঠাবো। দোকান বানাবো, এটা দোকান আছে, তিন সেকেন্ড ফ্লোর খালি আছে। এটা তোরা রে আর পুনর্বাসন করে আবার এটা গিস তোরা বদমাইশি শুরু করছিস বেটা। এটা হাল্লান পরিষ্কার করা কি, এটা জলাবদ্ধতা তোরা একদিন ময়লা ফেলো,
সব ছিল।
তা ময়লা ফেল তোরা কি বলবি? তোরা এটা দোকান দিতে না। এই ব্যাগদিন উঠে যেতে হবে, আমি ব্যাগদিন উঠে দিন কিন্তু তোরা ব্যাগদিন লই যাবে। তোরা স্থানীয় মানুষ, তোরা কি করে না পারো কিলে বলবো এটা? ইটারে ইটারে এটা দোকান দোকান দিতে নয়।
প্রতিদিন গাইলি, প্রতিদিন মারি, প্রতিদিন গাইলি।
তুই মেয়ে এটা কি তোরা কি তুই কি কেউ লাগবে না?
দেখো না, ওসি কিছু হন না, ওসি কিছু না।
না, এটা এটা কেন বই এটা
আমি মেস্টার নাকি
তাই কালে বাঙ্গে উড়াই জাভেদ ভাই নিয়ে যাচ্ছেন,
তোমারা তোমারা এটা দোকান দোকান দিতে না না
না না মেস্টার কি মেস্টার ভাঙ্গি টাঙ্গি দিকে তারপরে প্রতিদিন গাইলি,
আবার বই যাবে স্যার।
প্রত্যেকদিন কেন বই এটা?
প্রতিদিন।
এখন ভাঙি না স্যার, এক ঘন্টা পর আবার এটা বই যাবো।
ওসিরে হদিলে বোঝে ওসি
না না, এটা দিয়ে না, দোকান দিতে না তোরা
দিন তো গো নাই তো ব্যাকলাম কি সব এটা না।
কে
এটা ধরে এখন কি দিবে হল সহ্য করি তো ওসিরে অন ফোন দন, ওসির দায়িত্ব ওসির তাই হতবার হই।
কি হজ্জা করে মানে তোরা তোরা না হয়তো দু তিন না পোয়া দাও, স্ট্রং পোয়া দাও। ডিসিপ্লিন আছে, ব্যাগ ভাঙি দাও। এটা কোনো আর কোনো পরিবেশ নাই, কারণ আর জনগণের জনগণ দুর্ভোগ, এটা কোনো কাজ করেন যেত না, কিছু করিবার নাই।